আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু ও পান চাষি ভাইরা, আমি এখন আপনাদেরকে নিয়ে আসলাম একটা সুস্থ সবল পান খেতে। সুস্থ সবল পান খেত কীভাবে বুঝবেন? যখন দেখবেন যে আপনার পান গাছগুলো অত্যন্ত সুন্দর আছে, সুস্থ আছে, তখন এটাকে বুঝবেন যে এই পান ক্ষেতটা অনেক সুন্দর এবং সুস্থ সবল পান গাছ। তো সুস্থ সবল পান গাছের আরও কিছু নমুনা আছে, আপনাদেরকে একটা জিনিস দেখাই। নিচের দিকে যদি তাকান দেখেন এখানে প্রত্যেকটা গাছে কি পরিমাণ শিকড় দেখেছেন। গাছ যদি সুস্থ থাকে তাহলে এই পরিমাণ শিকড় জন্মাবে। এই শিকড় জন্মানোর জন্য আপনারা যাতে শিকড় আসে সেজন্য এর আগে আমরা শিকড় প্লাস দিয়েছিলাম, পাশাপাশি খোলটা দিয়েছিলাম। আজ থেকে 20 দিন পূর্বে আমরা এই পান খেতে এখানে খোল দিই, একটু কালো কালো ভাব আছে, আপনারা দেখতে পাবেন বৃষ্টির মধ্যে কিন্তু ধুয়ে গেছে। তারপরেও বেশ সুন্দর এখানে দেখেন প্রচুর পরিমাণ শিকড় জন্মেছে এবং এই শিকড়গুলো এখন যে মাটিতে বসিয়ে দিয়েছে ডোকাটা, বসিয়ে দেওয়ার ফলে এরা সুস্থ আছে, খাদ্য পাচ্ছে সরাসরি মাটি থেকে এবং এরা সুস্থ, আরও বেশি সুস্থ হবে এবং শক্তি পাবে। শক্তি পেলে গাছগুলো ভালো থাকবে এবং পানগুলো বড় বড় পান হবে। দেখেন কত সুন্দর সুন্দর নতুন নতুন শিকড় জন্মেছে। তো আসলে পান এবার ঘন বসাতে কিন্তু পান খেতে সবাই খোলটা নিয়মিত দিতে পারেনি, তো সেজন্য অনেকের কিন্তু পান খেতে সমস্যা হয়েছে। তো এই সুযোগের মধ্যে একটু আমরা খোলটা দিয়ে দিয়েছিলাম, তার কারণে আমাদের পান গাছে আর সমস্যা নাই, মোটামুটি খুব ভালো একটা শক্তি পাচ্ছে। কারণ আমরা অনেক আগে কিন্তু পান খেতে আমরা ইয়েটা দিয়েছি, খোলটা দিয়ে দিয়েছিলাম। তো আপনারা যদি আপনাদের পান ক্ষেত ভালো রাখতে চান তাহলে অবশ্যই সময় সুযোগ বুঝে আপনারা খোলটা দিয়ে দিবেন। তাহলে কিন্তু যখন নতুন শিকড় করবে তখন মাটি থেকে খাদ্যটা নিয়ে গাছগুলো অনেক ভালো থাকবে। ধন্যবাদ দর্শক, দেখা হবে আবারও।